রাধে রাধে রাধে, জয় রাধে জয় রাধে। আসলে আমরা যে এই যে রাধে রাধে বলি, বৃন্দাবনেও যারা আছে তারা সকলেই রাধে রাধে বলে। আসলে এই রাধা নামের মাহাত্ম্য কি? রাধা নামের মাহাত্ম্য জিনিসটা যদি বলতে যাই, একটি উদাহরণের সাহায্যে আমি আজ আপনাদের সামনে রাধা নামের মাহাত্ম্য, এই মাহাত্ম্যের কথা বলতে পারি। এই জগতে যাহাই কিছু হয়, ভগবান এই জগতের সাধারণ লোকের সাহায্য কিন্তু, বা এই যে জীব আছে লোক, এই মনুষ্য জাতি, তাদের দ্বারা কিন্তু ভগবান অনেক লীলা দেখাইয়া থাকে। তাই এক কৃষ্ণ ভক্তের লোকের কথা বলতেছি। এক ভক্ত, সে সর্বদা কৃষ্ণ নাম স্মরণ করতেন এবং সে কৃষ্ণ গুণাগুণ গাইতেন। এখন তার এক সন্তান হয়েছে। এই সন্তান কৃষ্ণ নাম শুনতেই পারে না। এখন তার সন্তানকে বলে, বাবা তো কৃষ্ণ নাম করে, একটু ভগবানের গুণগান করো, এই জগতে সবাই চলে যাইতে হবে। যাই আমরা কর্ম করি ঠিক আছে, কিন্তু এর মাধ্যমেই কৃষ্ণ নাম আমরা স্মরণ করি। ভগবানকে যদি স্মরণ না করি, এই জগতে তারা কিন্তু মূর্খে পরিণত। এই জগতে মূর্খকে লেখাপড়া জানলে যে সে শিক্ষিত তা না। এই জগতের শিক্ষা, এই জগতের শিক্ষার জন্য আমাদের লেখাপড়া বা শিক্ষা অর্জন করতে হয়। কিন্তু আসলে এই শিক্ষা শিক্ষা নয়, একমাত্র শিক্ষা হইল যে ভগবানকে না চিনে সেই মূর্খ। আর যদি সে লেখাপড়া নাও জানে, যদি কৃষ্ণ ভক্ত বা সে ঈশ্বরের ভক্ত হয়, সেই কিন্তু শিক্ষিত। কারণ সে বুঝতে পারতেছে এই জগতে আমার কি করতে হবে। তাই ছেলেকে এভাবে বুঝাইতে ছেলে আর কৃষ্ণ নাম বা ভগবানের নাম স্মরণ করেন না। সে বলে এগুলি কইরা লাভ নাই। তবে এমনইভাবে একদিন তার গৃহে গুরু আসছে। গুরুর কাছে বলা হলো, গুরুদেব দেখেন তো আমার ছেলেটা এই ধর্মের পথে বা ভগবানের রাস্তায় নিতে পারতেছি না, সে কৃষ্ণ নাম বলতেই চায় না। তখন গুরুদেব তার শিষ্যর ছেলেকে ডেকে বললে যে তুমি এখানে আসো। তো বলেন কি বলবেন? তুমি কৃষ্ণ নাম বলতে চাও না কেন? কারণ আমার ভালো লাগে না। তাইলে তুমি রাধার নাম বলো, রাধে রাধে বলো। আমি বললাম রাধে রাধে, তাইলে আমার কি হয়েছে? আচ্ছা তুমি রাধে রাধে বইল। এই যে ওই দিনেই রাধে রাধে তার সাথে বলছে। বলার পরে আর কখনো বলে না। তো তার যখন এই জীবন অতিবাহিত হইয়া যখন মৃত্যুর সময় হয়েছে, তখন তাকে যমরাজ তার ধূত দিয়া নিয়ে গেছে। কারণ সে তো কোনো কর্মই করে নাই, সে যাহা করছে কিন্তু ভগবানের কর্ম বা যা কর্তব্য কর্ম কিছুই করেন নাই, পরকালে কোনো বস্তুই তার কাছে নাই। তাই সে যমরাজ তখন জিজ্ঞেস করলে, হে চিত্রগুপ্ত, দেখো তো তার কোনো পুণ্য আসেনি? চিত্রগুপ্ত অনেক খুঁজে খুঁজে বার করিয়া বলে তার একটাই পুণ্য আছে, সে রাধে রাধে বলছিল। তো রাধে রাধে বলছিল, যমরাজ বলে আমি তো রাধে রাধে রাধা নামের তো মাহাত্ম্য বুঝি না, এই রাধা নাম কি জিনিস আমার তো জানা নাই। আমি তো কৃষ্ণ নামের মাহাত্ম্য বুঝি, কৃষ্ণ নাম বললে মানুষ তরে যায়, কিন্তু রাধা নামে কি হবে? তখন বলতেছে যে আচ্ছা তাইলে একটা কাজ করি, এই শিবের কাছে যাই, শিবের কাছে গিয়ে, শিব ঠাকুরের কাছে গিয়ে আমি এগুলা জানি রাধা নামের মাহাত্ম্য। তখন সেই আত্মাটাকে বলে, এই চলো তুমি। কেন আমি যাব কেন? তুমি আমাকে নিলে কাঁধে করে নিতে পারবা, আমি তোমার সাথে এইভাবে যাব না। যমরাজ বাধ্য হইয়া তাকে কাঁধে করে শিবের কাছে গেছে। আর শিব ঠাকুরের কাছে গেছে, শিব ঠাকুর মনে মনে চিন্তা করলে কি কাকে নিয়ে আসছে, এই যমরাজের কাঁধে চড়া তো দেশে আসে না। তো বলতে আছে কাকে নিয়ে আসছো? দেখেন তো একে বলছি, সে বলছে আমি যাব না, তোমার কাঁধে উঠে যাব।
তো নিয়ে আসলাম যে এই একটা সমস্যার ভিতরে পড়ছি। তো বলো কি? রাধা নামের মাহাত্ম্য আমি তো বুঝি না, রাধা নামের মাহাত্ম্য কি? তখন বলতেছে না, শিব বলতেছে আমিও তো এটা জানি না, আমি তো সর্বদা কৃষ্ণ নাম স্মরণ করি, কৃষ্ণ নামের মাহাত্ম্যই জানি, রাধা নামের মাহাত্ম্য তো আমি বুঝি না। তাইলে কার কাছে? ব্রহ্মার কাছে চলো যাই, সে যদি বলতে পারে। এখন ওই জীবকে বলে চলো, কারণ আমি তোমাদের দুইজনের কাঁধে চড়ে যাব, আমি একজনের কাঁধে চড়ে যাব না। এখন এই জীব কি করব, এই শিবে নিল এক পা আর দুই পা দুই কাঁধে না দিয়ে আসে সেই ব্রহ্মার কাছে গেল। এখন ব্রহ্মার কাছে ব্রহ্মায় দেখে যে শিবের এবং যমরাজের এর কাঁধে সেটা কে আসছে, এটা আবার কোন ব্যক্তি, এ আবার কোন ব্যক্তি আসলো? তখন সে ভয় পেয়ে গেছে। তখন আহা, কাকে নিয়ে আসছে, কোন মহান লোক নিয়ে আসছো? মহান লোক না তো, এই লোকেরকে নিয়ে সমস্যায় আছি যে যমরাজ আমার কাছে আসছে রাধা নামের মাহাত্ম্য জানার জন্য, কিন্তু আমি তো রাধা নামের মাহাত্ম্য জানি না, তো এই জন্য আপনার কাছে আসছি। ব্রহ্মায় বলে আমিও জানি না, এই রাধা নাম যে কি মাহাত্ম্য এটা আমারও জানা নাই, তাহলে কি বলেন উপায়টা হবে কি? আসলাম আপনার কাছে, না আপনিও যদি না জানেন তাহলে কার কাছে জানতে পাবো? তাহলে তারা তিনজনে চিন্তা করলো তাহলে আমরা পরমেশ্বর ভগবানের কাছে যাই, কৃষ্ণের কাছে। একমাত্র শ্রীকৃষ্ণই পারবে এই নামের মাহাত্ম্য বলে দিতে। এখন এই জীবটাকে বলতেছে তুমি চলো, না আমি তিনজনের কাঁধে চড়ে যাব। কি সমস্যা? এই একজন একজন করে একটু একটু করে আর তিনজনের সে কাঁধে একটু গিয়েই কয় না আরেকজনের কাঁধে লো। এইভাবে কাঁধে উঠা সবার কাঁধে উঠলো, শিবের কাঁধে উঠলো, আবার শিব ব্রহ্মার কাঁধে উঠলো। উঠা তখন সেই পরমেশ্বর ভগবানের কাছে বৈকুণ্ঠে গিয়া বা কৃষ্ণলোকে গিয়া পৌঁছাইল। এখন পৌঁছানোর পরে কৃষ্ণ দেখে তিনজনের কাঁধে করে নিয়ে আসছে একজন, এটা কাকে নিয়ে আসছ? যমরাজ বলে দেখেন আমি তাকে যে শাস্তি দিতে যে দিব, সে জীবনে কখনো কৃষ্ণ নাম আপনাকে স্মরণ করে নাই বা আপনার গুণগান কখনো গায় নয়, তাই আমি তাকে এই আমার যমপুরীতে নিয়ে আসছি তাকে সাজা দেওয়ার জন্য। তখন বলল যে কারণটা কি? যে আমরা তো একে একে সবাই যমরাজ বলছিল আইসা, আমিও শিব বলতেছে আমিও পারি নাই, ব্রহ্মদেবও পারে নাই, যে কি কথাটা, রাধা নামের মাহাত্ম্য কি? রাধা নামের মাহাত্ম্য কি, এটা কি তোমরা বুঝো নাই? তখন বলছেন না, আমরা তো বুঝি নাই। তো তোমাদের বোঝা কি বাকি আছে? বলে যে না, তো আপনি না বললে আমরা কিভাবে বুঝবো? এই যে জীব তোমাদের তিনজনের কাঁধে চইরা আমার কাছে আইসা পৌঁছাইছে, যে আমার কাছে পৌঁছাইতে কি সহজে কেউ পৌঁছাইতে পারে? এই বৈকুণ্ঠে আসার জন্য এবং মুক্তি পাওয়ার জন্য লোক যুগ যুগ এই জীব তপস্যা করে, কত আরাধনা করে, কত প্রার্থনা করে। আজ এই জীব তোমাদের তিনজনের কাঁধে উঠে আমার কাছে আইসা পড়ছে। তাহলে রাধা নামের মাহাত্ম্য আর বাকি কি রইল? এই রাধা নামের মাহাত্ম্য পাইই এই তোমাদের তিনজনের কাঁধে উইটা সে আমার কাছে পৌঁছাইছে। সে তো এখানে তো এই বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে গেছে। তা রাধা নামের মাহাত্ম্য তোমরা বাকি বুঝছো কিছু? তখন বলছে প্রভু আসলে তো আমরা কেনই তাকে কাঁধে করে নিয়ে আসলাম? অবশ্যই রাধা নামের এতই গুণ যদি, তখন এই কৃষ্ণ বলল যে আমার নাম যদি 1000 বার করে আর রাধা নাম যদি একবার করে এক সমান। তাই রাধা নামের মাহাত্ম্য সম্বন্ধে আমি আপনাদের কাছে যাই বললাম, আপনারা যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আজ এই রাধে রাধে বইলা এখানেই শেষ করছি। জয় রাধে, জয় রাধে, রাধে রাধে রাধে, জয় রাধে।